Hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজকে ছিল দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখার জন্য। তো অনেকগুলো ভিউ পয়েন্ট দেখে নিয়ে কিন্তু আমরা চলে যাই এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এখানকার চিড়িয়াখানাতে। আমাদের যেহেতু দুটো গাড়ি ছিল, আমাদের গাড়ি আমাদেরকে ওপরে নামিয়ে দেয় এবং অন্য গাড়িটা ওদেরকে নিচের দিকে নামিয়ে দেয়। আর ওরা তাই হেঁটে হেঁটে আসছিলো, আর সেটার জন্য ওদের অনেকটাই টাইম লেগেছে। তার জন্য আমরা এখানে বাইরে অনেকক্ষণ বসেছিলাম। আর অনেকেই আমরা ভাবছিলাম ভেতরে যাবো কি যাবো না, কারণ এখানে টিকিটের মূল্য ছিল একশো টাকা করে। তার জন্য আমাদের টিমেরই অনেকে কিন্তু এর ভেতরে যায়নি, বলছে চিড়িয়াখানার ভেতরে তো মানে সব নর্মালি আমাদের আলিপুর জুতে যা যা আছে এখানেও সেমই থাকবে, তার জন্য যাইনি। কিন্তু এখানে চিড়িয়াখানার ভেতরে কিন্তু অনেক কিছু ছিল, আর সেগুলো কিন্তু সবই আমি শেয়ার করেছি এই ভিডিওতে। তো এখানে দেখো যখন সবাই চলে আসে আমরা কিন্তু এখানে গেট পাস নিয়ে নিই, আর নিয়ে কিন্তু আমরা চলে যাই জুয়ের ভেতরে। আর আমার ছেলে না আগেই কিন্তু মেজো মামার সাথে চলে গেছিলো, আর ওদের টিকিট ভাড়াও নেয়নি, কারণ আমার ছেলে যেহেতু বায়না করছিল তাই গেটে যে ছিল সে ছেলেকে আর মেজো মামাকে ঢুকতে দিয়ে দিয়েছিল। আর এখানে ঢুকেই এখানে যেই মূর্তিগুলো ছিল এগুলো দেখে আমার ছেলে এগুলোর সাথে কি কথা বলছিল কি জানি। তারপরে কিন্তু আমরা চলে যাই এক এক করে সবগুলো দেখার জন্য প্রাণী। তো ফার্স্টেই যেতে যেতে আমরা বাঁ দিকে এইগুলোকে দেখতে পাই, আর এগুলোর না গন্ধ পশু বললেই চলে, মানে মারাত্মক বাজে গন্ধ ছিল এগুলোর গা থেকে। তারপর এই প্রাণীটা দেখার পরে চলে যাই পাশেরটাতে, আর পাশেরটাতে এই প্রাণীরই একটা অন্য প্রজাতির প্রাণী ছিল, আর সেটা কিন্তু একটু সাইজে ছোট, মানে বাচ্চা ছিল। আর তাকে যখন আমি ডাকছিলাম দেখো কিভাবে দেখছে, মানে বুঝতে পারছে যে ওকেই ডাকা হচ্ছে। তারপরে এগুলো দেখি, আর আমার ছেলে কিন্তু এগুলো দেখে খুবই আনন্দ হচ্ছিলো, মানে আনন্দ লাফাচ্ছিলো এক কথায়। তারপরে কিন্তু আমরা চলে যাই অন্য দেখার জন্য। আর এখানে দেখো ও হেঁটে হেঁটে যাবে দুজনের হাত ধরে। আর তারপরে কিন্তু আমরা চলে আসি পরেরটাতে। আর প্রত্যেক কটা যেতে যেতে এরকম সাইডের দিকে ছিল। আর এখানে কিন্তু ছিল দুটো চমড়ি গাই, আর একটা চমড়ি গাই দেখতে পাচ্ছ ওখানে অন্ধকারের ভিতরে বেরোচ্ছিল, আরেকটা ছিল এই বাঁ দিকে। তো এখানে চমড়ি গাইটা দেখার পর আমরা সামনের দিকে এগোই, আর সামনের দিক থেকেও কিন্তু ভিউটা দেখো জাস্ট অসাধারণ, মানে এখানে জানি ভিউগুলোই পুরো আলাদা হয়। তারপরে কিন্তু আমরা চলে যাই সামনে যেই প্রাণীটা রয়েছে সেটা দেখার জন্য। আর সেটা কিন্তু দেখো ওখানে একটা বসে রয়েছে, মানে একটার ফার্স্ট আমি দেখা পাই, এবং তারপরে দেখি যে ওটারই বাঁ পাশে, মানে সরি ডান পাশে আরেকটা বসে রয়েছে। আর এখানে ফার্স্টেই একজনের দেখা মিললেও পরে দেখতে পারি যে পাশে আরও তিনজন বসে রয়েছে।
প্রত্যেকটা অ্যানিমেলের সামনেই কিন্তু এরকম বোর্ড করে প্রাণীটার নাম লেখা ছিল। তো আমি সেগুলো আর তুলিনি, কারণ প্রাণীটাই ম্যাটার করে, ওগুলো দেখে আর লাভ নেই। আর এটাও কিন্তু খুব কিউট ছিল দেখতে। দেখো আমি ফটো তুলছি দেখে ওইখানে এইদিকেই তাকিয়েছিল, মানে যারা যারা ফটো তুলছিল সবার পোজ দিয়ে তারপরও চলে যায়। আর আমরা যখন যাই তখন কিন্তু এই বাঘগুলো নাকি সামনের দিকেই ছিল। এখানে অনেকগুলো বাচ্চা আসাতে তারা আওয়াজ করাতে ওরা ভয় পেয়ে অন্যদিকে চলে যায়। আর মানে এখানে যদি পরিবেশ পুরো শান্ত থাকে তাহলে নাকি এরা সামনের থেকেই দেখা যায়, মানে ওরা ওখানেই বসে থাকে, কিন্তু যদি আওয়াজ হয় তাহলে ওরা ভয় পেয়ে ভেতরের দিকে চলে যায়। আমরা যখন সিঁড়ি থেকে উঠছিলাম তখনই আমাদের বলেছিল যে আওয়াজ করতে না, কারণ আওয়াজে ওরা ভয় পায়, আর আওয়াজ না করলে ওদেরকে সামনে থেকে ভালোভাবে দেখা যাবে। যেহেতু আওয়াজ হয়েছিল তাই কিন্তু ওরা অনেকটাই ভেতরের দিকে চলে গেছিলো, নয় ওরা কিন্তু সামনের দিকেই থাকতো আর ওদেরকে আমরা আরও ভালোভাবে দেখতে পারতাম। আর এদিকে দেখো আমার ছেলে ওদেরকে দেখে পুরো ভয় পাচ্ছে না, মানে কী যে করছিল আনন্দে বলে বোঝাতে পারবো না। এগুলো দেখার পরেই কিন্তু আমরা চলে যাই পাখি দেখতে। আর আর এখানে কিন্তু অনেক ধরনেরই বেশ পাখি ছিল। আর পাখি দেখতে যাওয়ার সময় বাঁ পাশে এই একটা এরকম স্ট্যাচু ছিল, আর যেখানে দেখি মামা আগের থেকেই মাথা ঢুকিয়ে বসে রয়েছে। আর আমি সানকে বলি যে তুমি তাহলে ছেলেকে ওর ভিতর মাথা দাও, কিন্তু ছেলে কিছুতেই ওর ভেতরে মাথা দেবে না। আর তার জন্য সানি একটু ওইখানের ভেতরে মাথা দিয়ে দেখিয়ে দিল যে বাবা এভাবে মাথা দে। তো ওরটাই ভালো এসেছে, ছেলেরটার ভালো আসেনি। সে যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে যাই আবারও পাখির দিকে। আর এখানে দেখতে পাচ্ছ ময়ূর এবং আরও অনেক সুন্দর সুন্দর পাখি ছিল। এখানে পাখিগুলো দেখতে দেখতে আমাদেরকে বলা হয় যে আর একটু ওপরে গেলে মিউজিয়াম রয়েছে, আর মিউজিয়াম নাকি ভালো, কিন্তু আমরা ফার্স্টে মিউজিয়ামে যেতে চাইনি, কারণ সেটা যেতে গেলে অনেকটাই উঠতে হতো। কিন্তু সত্যি বলতে যদি মিউজিয়াম না যেতাম তাহলে আমরা পুরো মিস করে যেতাম। আমাদের টিমেরই দুটো বাচ্চা ছিল, তারাই বলল যে মিউজিয়াম যাবে, তার জন্য আমরা কিন্তু সবাই চলে গেছিলাম মিউজিয়ামে। আর পাখিগুলো এতটাই অনেকগুলো ছোট ছিল যে ক্যামেরাতে অত ভালো করে আসেনি, কিন্তু সামনে থেকে পাখিগুলো কিন্তু সত্যি খুব কিউট ছিল। আর ময়ূর তো ছিল, প্লাস এই টিয়াগুলো কী যে মানে ভাল লাগছিল টিয়াগুলোকে দেখতে সামনের থেকে। তারপরে কিন্তু আমরা চলে যাই মিউজিয়ামে। আর মিউজিয়ামের ভিতর কী কী আছে সেগুলো আমি সবই শেয়ার করব এই ভিডিওটি নেক্সট পার্টে। তো যারা সেগুলো দেখতে চাই অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা নেক্সট পার্ট তোমাদেরকে দেখতে হবে। মিউজিয়ামের দিকে যেতে যেতেই কিন্তু আমরা দেখতে পেলাম বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ, মানে সেটা কিন্তু দেখতে সত্যি সুন্দর। মানে এত ধরনের যে ক্যাকটাসের ভ্যারাইটি হয় সেটা মানে এটা না দেখলে বুঝতে পারবে না। অনেক ক্যাকটাস গাছ এখানে ছিল অনেক রকমের। তারপরে কিন্তু আমরা চলে যাই মিউজিয়ামের ভেতরে। তো এই ভিডিওটা এইটুকুই, এবং আমি চলে আসবো এই ভিডিওটির নেক্সট পার্ট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।